Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter nineteen page number two hundred twenty six video part number twenty nine করব। nije kori nineteen point three থেকে আজকে আমরা তিন দাগের অঙ্কটি করব। নাইনটিন নাইনটি সিক্স সালের মানে উনিশশো ছিয়ানব্বই সালের একই জানুয়ারি সোমবার ছিল, উনিশশো সাতানব্বই সালের একই জানুয়ারি কী বার ছিল হিসাব করি। প্রথমে আমাদের যেটা দেখতে হবে যে উনিশশো ছিয়ানব্বই এই যে সালটি সেটি লিপ ইয়ার কিনা, তাহলে কি করে আমরা যাচাই করব? এই উনিশশো ছিয়ানব্বইকে আমরা যদি চার দিয়ে ভাগ করি, ভাগকে যদি মিলে যায় তাহলে সেটিকে লিপ ইয়ার ধরা হয়। তাহলে চার দিয়ে যখন ভাগ করব, এক যেহেতু ছোট, মানে এখানে একটা সংখ্যা এখানে একটা সংখ্যা নিই, চারের থেকে এক ছোট, তাহলে বড় করতে গেলে আমাদের দুটো সংখ্যা নিয়ে করতে হবে, অর্থাৎ উনিশ। চারের ঘরে নামতা পড়ে তো উনিশ পাবো না, তবে কাছাকাছি সংখ্যা হচ্ছে চার চারে ষোলো, চার পাঁচা কুড়ি, কুড়ি কিন্তু উনিশের থেকে বড়, উনিশের থেকে বড় সংখ্যা আমরা নিচে বসাতে পারি না, এই জন্য চার চারা ষোলো বসাবো। তাই নয় থেকে ছয় বিয়োগ করলে পরে তিন, এখানে এক এক মিলে গেল শূন্য, কিন্তু সংখ্যার সামনে শূন্য বসাবো না। চারের থেকে তিন ছোট, তাহলে পরের সংখ্যাটি যে আছে সেই সংখ্যাটি নামাবো, অর্থাৎ নাইন। এবার সংখ্যাটি দাঁড়ালো উনচল্লিশ, চারের ঘরে নামাতে পড়ে চার দশকে চল্লিশ, উনচল্লিশের নিচে চল্লিশ বসাতে পারি না যেহেতু বড় সংখ্যা, তাহলে চার দশকে না দিয়ে চার লং মানে এক ঘর আমরা পিছিয়ে আসি, চার লং ছত্রিশ বসাতে পারি। নয় থেকে ছয় বিয়োগ করলে পরে তিন, তিন তিন মিলে গেল শূন্য, কিন্তু তিনের সামনে আমরা শূন্য বসাবো না। এবার যেহেতু চারের থেকে তিন ছোট, তাহলে বড় করতে গেলে পরে যে সংখ্যাটি আছে সেই সংখ্যাটি নামাবো, অর্থাৎ ছয় নামাবো। এরপর চার লং ছত্রিশ, দেখো ভাগটি কিন্তু মিলে গেল, সবটাই যেহেতু মিলে গেছে তাহলে শূন্য। তাহলে বলা এখানে বলতে পারি আমরা যে উনিশশো ছিয়ানব্বই লিপ ইয়ার। তাহলে লিখব যে দেখছি দেখছি উনিশশো ছিয়ানব্বই উনিশশো ছিয়ানব্বই লিপ ইয়ার, লিপ ইয়ার। তাই এখানে উনিশশো ছিয়ানব্বই যে ক্যালেন্ডারটি আছে সেটা কিন্তু তিনশো ছেষট্টি দিনে এক বছর ধরা হয়। তাহলে আমরা লিখব তাই উনিশশো ছিয়ানব্বই উনিশশো ছিয়ানব্বই এই বছরটি এই বছর তিনশো পঁয়ষট্টির জায়গায় যেহেতু লিপ ইয়ার হলে মনে রাখবে ফেব্রুয়ারি মাসে কিন্তু একদিন বেশি হয়, আঠাশ দিনের জায়গায় উনত্রিশ ধরা হয়। তো তিনশো ছেষট্টি দিনে এক বছর না ধরে উনিশশো ছিয়ানব্বই এই বছর তিনশো ছেষট্টি দিন ধরবো আমরা, তাই উনিশশো ছিয়ানব্বই বছর হবে তিনশো পঁয়ষট্টি না হয়ে তিনশো ছেষট্টি দিন বা দিনে। এটা জাস্ট মনে রাখার জন্য লিখলাম। এবার তিনশো ছেষট্টিকে আমরা তিনশো ছেষট্টিকে ভাগ করব কত দ্বারা? এখানে মনে রাখবে যে এখানে এক সপ্তাহ সমান আমরা জানি এক সপ্তাহ হচ্ছে সাত দিনে। এই লাইনটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট লাইন। সাত দিনে আমরা এটাকে মানে সাত দিয়ে ভাগ করব। সাতের থেকে যেহেতু তিন ছোট, তাহলে বড় করতে গেলে দুটো সংখ্যা নিতে হবে। তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছত্রিশের নিচে আমরা পঁয়ত্রিশ বসাতে পারি, কিন্তু ছয় সাতা বিয়াল্লিশ বসাতে পারি না, বিয়াল্লিশ ছত্রিশের থেকে বড়। তাহলে ছত্রিশ থেকে পঁয়ত্রিশ বিয়োগ করলে এক, যেহেতু সাতের থেকে এক ছোট তাহলে বড় করতে গেলে আমরা ছয়কে নামাবো। এরপর সাত দুগুণে চোদ্দো লিখব, তিন বসায় তিন সাতে একুশ, ষোলো নিচে একুশ বসাতে পারি না যেহেতু বড়, ছয় থেকে চার বিয়োগ করলে পরে দুই। তাহলে দেখো এখানে বিয়োগ ফল কিন্তু অবশিষ্ট কত পড়ে থাকলো দুই। এটা ভীষণ ইম্পর্টেন্ট লাইন। এই যে দুই পড়ে থাকলো, এই যে অবশিষ্ট যে দুই পড়ে থাকলো, তাহলে আমরা এভাবে লিখব যে উনিশশো ছিয়ানব্বই সালের একই জানুয়ারি সোমবার হলে উনিশশো ছিয়ানব্বই সালের একই জানুয়ারি একই জানুয়ারি সোমবার সোমবার হলে উনিশশো সাতানব্বই সালের একই জানুয়ারি উনিশশো সাতানব্বই পরের বছরটা উনিশশো সাতানব্বই সালের একই জানুয়ারি হবে কিবার, এই সোমবার থেকে দুদিন পরে যাব, যেহেতু অবশিষ্ট দুই থাকলো, তাহলে সোম, এই যে দেখো সোমের পরে মঙ্গল বুধ, তাহলে এখানে লিখব বুধবার। এটাই আমাদের উত্তর।
সোমবার হলে পরে ঠিক দুই দিন পরে হচ্ছে বুধবার। এখানে আমরা লিখতে পারি থার্ড ব্র্যাকেটে যে সোমবারের দুদিন পরের বার, সোমবারের দুদিন পরের বার মানে সোম মঙ্গল বুধবার। বুঝতে পেরেছ নিশ্চয়ই? তাহলে যেই সালটি দেওয়া থাকবে প্রথমে সেই সালটিকে প্রথমে দেখব আমরা চার দিয়ে ভাগ করে সেটি লিপ ইয়ার কিনা। যদি লিপ ইয়ার হয়ে যায় তাহলে বছরে আমরা কি জানি একদিন তিনশো পঁয়ষট্টি দিনে বছর না ধরে একদিন অতিরিক্ত ধরা হয়, অর্থাৎ তিনশো ছেষট্টি দিনে এক বছর ধরা হয়। এবার তিনশো ছেষট্টিকে যখন আমরা সাত দিয়ে ভাগ করব, কেন সাত দিয়ে ভাগ করব? কারণ কি এক সপ্তাহ সমান সাত দিন, এই হিসেবটা তো আমরা জানি। তাহলে দিন দিয়ে দিনকে ভাগ করব, ভাগ করে দেখছি অবশিষ্ট দুদিন পড়ে থাকছে। তাহলে উনিশশো সাতানব্বই যখন ক্যালেন্ডার আসবো ঠিক একই ডেটে দেখো একই জানুয়ারি, তখন কিন্তু সোমবার না হয়ে সেটা বুধবার হচ্ছে। এক্ষেত্রে মিলিয়ে নিই সঠিক করলাম কিনা। দেখো ক্যালেন্ডার হচ্ছে নাইনটিন নাইনটি সিক্স মানে উনিশশো ছিয়ানব্বই সালের জানুয়ারি এক তারিখ কীবার পড়ছে দেখো রবি সোমবার, যেমনটা এখানে বলেছে একই জানুয়ারি সোমবার। তাহলে উনিশশো সাতানব্বই অর্থাৎ পরের সালটি নাইনটিন নাইনটি সেভেন এক তারিখ কোন দিন পড়ছে দেখো রবি সোম মঙ্গল, এই যে দেখো বুধবার এক তারিখ, তাহলে দেখো বুধবার পড়েছে। আর উনিশশো ছিয়ানব্বই সালের যে ফেব্রুয়ারি মাসটি সেটি কিন্তু আঠাশ দিন না হয়ে উনত্রিশ দিনের হয়েছে। যখন লিপ ইয়ার নয়, যেমন উনিশশো সাতানব্বই কিন্তু লিপ ইয়ার নয়, তাহলে সেটা কত দেখো ক্যালেন্ডার ফেব্রুয়ারি মাসে যে পুরো ক্যালেন্ডার সেটা আঠাশ দিনের। উনিশশো আটানব্বইও কিন্তু লিপ ইয়ার নয়, তাহলে এখানেও কিন্তু আঠাশ দিনেরই মাসটি। উনিশশো নিরানব্বইও যেমন লিপ ইয়ার নয়, তাহলে এখানে ফেব্রুয়ারি মাসটি হচ্ছে আঠাশ দিনের। দু হাজার কিন্তু লিপ ইয়ার, এই জন্য দেখো উনত্রিশ দিনের। তাহলে যেই ক্যালেন্ডারটি দেওয়া থাকবে সেটিকে আমরা চার দিয়ে ভাগ করব, করার পরে যদি ভাগটি মিলে যায় তাহলে লিপ ইয়ার, আর যদি লিপ ইয়ার হয় তাহলে দেখো তিনশো পঁয়ষট্টি না ধরে এই যে একদিন যে অতিরিক্ত ফেব্রুয়ারি মাসে আসে সেই মাসটিকে নিয়ে আমরা সেই দিনটিকে নিয়ে তিনশো ছেষট্টি দিনে এক বছর ধরব। এবার সেটিকে আমরা সাত দিয়ে ভাগ করব, ভাগ করে যে অবশিষ্ট মানে বিয়োগফল পড়ে থাকবে সেটা আমরা দুদিন পরে হিসেব করব।
এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার থার্টিতে আমরা চার দাগের অঙ্কটি করব।